হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে বৃহস্পতিবার সকালবেলা পুজো সারা হয়ে গেছে, তাই গোপাল দর্শন এবং মা লক্ষ্মীর দর্শন করালাম। এই গাছটা দেখতে পাচ্ছ? সামনে থেকে দেখাই তোমাদের। এই গাছটা কি গাছ আমি জানি না, তবে শীতকালে এর মধ্যে না ছোট ছোট লাল, সেই বলে না অশোক ফুল যেরকম হয় সেরকম ফুল এর মধ্যে হয়েছিল এই গাছটাতে। কিন্তু এবছর গাছটা বেড়েছে, কিন্তু সেভাবে ফুল হয়নি। তাই বারান্দায় নিচে আমাদের শেডের শেড নেই, ওখানটায় গাছটা থাকে, কিন্তু দেখলাম অনেক ধুলো বালি পড়েছিল, তো ওই জন্য নিয়ে এলাম পরিষ্কার করবো বলে। তা দেখলাম হাতে যখন সময় আছে তখন একটু গাছগুলোকে এনে পরিচর্যা করি, এমনি তো করা হয় না। যেমন এই গাছটা কালকে দেখছিলাম একদম জল নেই, এই মানি প্ল্যান্টের গাছটা দেখো একটা কাপ এটা রিজেক্ট করে দিয়েছি, সেটার মধ্যে রেখেছি। তো এই জলটাকে ফেলে দিয়ে আবার জল রাখলাম। যেগুলোকে রেখেছি সেগুলো তো পরিচর্যা করারও দরকার আছে, আমরা তো সেভাবে পরিচর্যা করতে পারি না, তাই যেগুলোর যেসব গাছপালার পরিচর্যা কম করতে হয় সেগুলোকেই রাখি। এই শীতকালে কত রকমের ফুল গাছ হয়, কিন্তু রাখতে পারি না, কারণ এনে পরিচর্যা করতে পারবো না, নষ্ট হয়ে যাবে, তার থেকে থাক। আজকে মার্চ মাস হয়ে গেল, মার্চ মাসের ছ তারিখ হয়ে গেল, এপ্রিল মাসে আবার আমার চেক আপের সময় হয়ে আসছে। এই এক এক সময় চেক আপের দিনগুলো যখন চলে আসে, আবার বলেছে যে একটা পেট সিটি স্ক্যান করতে দেবে। তা সেই এখন এগুলো গা সওয়া হয়ে গেছে, কিন্তু সেই সময়টা যখন ওই হসপিটালে যাওয়া আসা করতাম আর বাড়িতে এসে দেখতাম যে সবাই মানে উদ্গ্রীব হয়ে আছে যে কি বললো ডাক্তার, কি করতে হবে, তখন খুব খারাপ লাগতো। আবার নিজে নিজেও ভাবতাম, মানে ক্যান্সার সম্পর্কে তো আমাদের অনেক ভুল ধারণাও থাকে যে ক্যান্সার মানেই হচ্ছে মৃত্যু, কিন্তু তা নয়। যদি ঠিক মতো চিকিৎসা করানো যায় তবে অনেকটা হয়তো পুরোপুরি সুস্থ না হলেও অনেকটা, তবে পুরোপুরি সুস্থ কিনা আমি এখন বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় আমি পুরোপুরি সুস্থ, কারণ আমি নিত্যদিনের যে স্বাভাবিক কাজকর্মগুলো করতে পারছি মানে আমি সুস্থ। এটা বারবার ধরে আমি বলছি এই কারণেই যারা মনোবল ভেঙে ফেলছো তারা আমাকে দেখো, আমাকে দেখো, আমার ফলিকুলার লিম্ফোমা যা সমগ্র শরীরে বয়ে চলেছে, কারণ এটা আমার রক্তে। তা সেটাকে নিয়ে যখন আমি তোমাদের সাথে এইভাবে কথা বলতে পারছি, আমার ঘরের কাজ করতে পারছি, তোমরা জানোই যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কিছু সে ঘর মোছা, কাপড় কাচা, পুজো করা, রান্না করা, সমস্ত কিছুই আমি করে, হয়তো সেটা দেরি করে আস্তে আস্তে ধীরে ধীরে করি, কিন্তু সেগুলো করেই আমি আবার দোকানেও খুলেছি, সেখানে হয়তো দুবেলা খুলতে পারি না, কিন্তু একবেলাতেই সেগুলো করতে থাকি। সেই ভয়াবহ দিনগুলোতে গান কিন্তু আমার ভীষণ সঙ্গ দিয়েছে। আমার পুরোনো ভিডিও তো দেখবে তোমরা, এক কথাই আমি বলেছি। তা আজকে সেরকমই একটা গান আমার খুব মনে পড়ছে। বেদনাদায়ক কিছু গান কিন্তু তখন ভীষণ মনে আঁচড় কাটতো, আর চোখ দিয়ে মানে গান শুনতাম, ভাবতাম যে আমি আর থাকবো না, চলে যেতে হবে। যদিও এই ভাবনাটা সবার মধ্যেই সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু যখন শরীর খারাপগুলো সামনে চলে আসে না, তখন সেই সুপ্ত যে চিন্তা ভাবনাগুলো সেগুলো প্রকট হয়ে ওঠে। তো এরকমই একটা গান আমার মনে পড়ছে, জানি না যে ঠিক গাইতে পারবো কি না। তো যখন এলো মনে, কারণ স্বপ্নগুলোকে পূরণ করতে চাই, ছোট্ট ছোট্ট চাওয়া পাওয়া এগুলোকে পূরণ করি না, কারণ বড় কিছু স্বপ্ন দেখা বা সেগুলো ফুলফিল করা তো সবসময় সম্ভব হয় না। এখন ইচ্ছা করছে গান গাইতে গাই, এটা আশা ভোসলে গাওয়া। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। ফুরালো সুর, ফুরালো গান, ফুরালো যে বেলা, মনে মেঘের মেলা। আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। অনেক দিনের অনেক পরে মনের আকাশ শুধুই ভুলেও গেলাম, দেখো ভুলে গেলাম, কিছু করার নেই, বললাম না স্মৃতিশক্তি অনেক হ্রাস পেয়েছে। না, ওইটা হবে অনেক ব্যথার অনেক ঝড়ে, মনের আকাশ শুধুই ভরে। তাহলে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণাতে মনের আকাশ ভরে যায় এক একটা সময়, কিন্তু সেটাকে আবার কাটিয়ে উঠতে হয়। বর্ষাকালে যেমন বজ্র গম্ভীর মেঘ আকাশকে গ্রাস করে যায়, আবার সেটা সরে গিয়ে রৌদ্রোজ্জ্বল আকাশ বেরিয়ে পড়ে, সেরকমই আমাদের জীবন আকাশেও যখন মেঘের ঘনঘটা দেখা যায়, তা সেই মেঘ সরানোর জন্য কি কি ব্যবস্থা নিতে হবে সেগুলো কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে। যেমন শরীর খারাপের ক্ষেত্রে সঠিক চিকিৎসা করাতে হবে, তাই সঠিক রোগটা নির্ণয় করা গেলে নিশ্চয়ই আমরা সুস্থতার দিকে এগিয়ে যেতে পারবো।
গান তো হলো না, কি যে হলো তোমরা অবশ্যই জানিও। বলে না কিভাবে গাইবো, আমি গানের তো গ জানি না। আজকে অনেক বকবক করলাম। আর সকালবেলা আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলাতেই ভিডিওটা করছি, আবার আজকেই ভিডিওটা আপলোড করতে দেবো। যে কিভাবে আমি আপলোড করি, যদি কোনো ভুল ত্রুটি হয় ভিডিও আপলোডিংয়ে বা ভিডিওগুলো দেখে তোমাদের যদি কোনো ভুল ত্রুটি তোমরা পাও সেগুলো অবশ্য জানিও। আর আমি আমার মানে কাঁচা, মানে আমি পরিপক্ক নয় এই ব্যাপারে, তাই নিজে থেকে যেটুকু পারি একা একাই সেগুলো করতে থাকি, কারোর সাহায্য না নিয়ে। আর সময় লাগে এগুলো করতে, জানি যারা ভিডিও বানায় তারা প্রচুর পরিশ্রম করে, আমি হয়তো অতটা করতে পারি না, অতটা সময় হয়তো দিতে পারি না। তবে যে কোনো কাজ করতে করতে অভিজ্ঞতা বাড়ে, অনেক কিছু জানা যায়। পরবর্তীকালে হয়তো এর থেকে ভালো ভিডিও আমি দিতে পারবো। তবে ভিডিও যেরামই হোক না কেন, আমি যে কারণে ভিডিও দিচ্ছি, যে ভিডিও যারা দেখবে আমার ভিডিও, তাদের একজনও যদি আমার মতো থাকো, যে কোনো রোগগ্রস্ত বা যে কোনো সমস্যা, সে শারীরিক হোক, মানসিক হোক, অর্থনৈতিক হোক, যা কিছুই হোক না কেন, সবসময় তাদেরকে বলছি তোমরা ভেঙে পড়ো না, নিজেদের মনকে শক্ত করো এবং দেখবে কোনো একটা আলোর দিশা তোমরা অবশ্যই খুঁজে পাবে। কারণ বলে না যে ভগবান শুধুমাত্র আধার করেই সবটা রাখেননি, তার মধ্যে আলোও রেখেছেন, কিন্তু সেই আলোটাকে আমাদের খুঁজে নিতে হবে। তাই সে খুঁজতে হয়তো সময় লাগবে, সেই জন্য ধৈর্য ধরতে হবে এবং সঠিক পথ কোনটা সেটাকে অবশ্যই খুঁজে নিতে হবে। তা আজকের অনেক কথা বললাম, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ফাঁকা ঘরে কথা বলছি, যদিও নিচের তলা তো একটু হয়তো আওয়াজ তোমাদের কোনো কানে আসবে, কারণ সামনেই আমার রাস্তা, এই যে আমি বসে আছি এই বারান্দাতে গেলেই কিন্তু আমার রাস্তা, সেই জন্য ওই রাস্তাতে সাইকেল যাচ্ছে, যদিও এটা বড় রাস্তা নয়, গলি রাস্তা, তবে মানুষের আনাগোনা চলছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, বাচ্চারা এই ফাঁকা রাস্তা বলে এখানে গলিটার মধ্যে সাইকেল টাইকেল চালায়, হয়তো তাদের কোনো আওয়াজ তোমরা পাবে। তার মানে সব কিছুর মধ্যে যেমন সব ইনস্ট্রুমেন্টের মধ্যেও যেমন একটা গান সুন্দর হয়ে ওঠে, তার সব কিছুর মধ্যে যেন আমার ভিডিওটা তোমাদের মনে দাগ কাটতে পারে। কারণ দাগ কাটা মানে যে সুন্দর ছবি আসতে হবে, সুন্দর দেখতে হতে হবে। দেখতেই পাচ্ছ যে আমি সুন্দর নই সেইভাবে, কিন্তু মনের দিক থেকে সুন্দর হতে হবে প্রত্যেককে।
এবং আমার চ্যানেলটাই হচ্ছে মানসিক জোর বাড়ানোর জন্য, যে মোটিভেট করার জন্য আমি এই চ্যানেলটা খুলেছি, যাতে আমার মতো হতাশাগ্রস্ত তোমরা হয়ে না পড়ো। যে একটা সময় আমি খুবই হতাশ হয়ে গেছিলাম, ভেবেছিলাম যে জীবনটা আমার প্রায় শেষ হয়ে গেল, কিন্তু সেইটাকে কাটিয়ে উঠে আমি প্রায় পাঁচ বছর এখনও বেঁচে আছি। আশা করি আগামী দিনগুলোতেও আমি হয়তো বেঁচে থাকবো, সেই জন্য তোমরাও প্রার্থনা করো, আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার যা মানে যারা বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন বা যাদেরকে আমি চিনি না, এরকম যারা আছো, যারা এরকম মানসিক দিক থেকে ভেঙে পড়ছো, দুর্বল হয়ে যাচ্ছ, তারা দুর্বল হয়েও না, কারণ আমিও তাদের মধ্যে একজন যে ভেঙে পড়েছিলাম, কিন্তু আবার তোমাদের সামনে দাঁড়িয়ে হাসি মুখে তোমাদের সাথে কথা বলছি এবং তোমরাও পারবে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। তাই টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিন।